আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মুবারক। এই যে দেখেন, ঠিক আছে, আমি এখন আসছি দেখেন ওই মাইদারসালা টিলায়। মাইদারসালা টিলায় এখানে বেড়াইতে আসছি, এখনো আমি অবস্থিত আছি। তো আমি আরো দেখেন, এই যে আমি টিপ নিয়ে আসছিলাম, ঠিক আছে, মাইদারসালা পাহাড় দেখেন, এই যে কলার বাগান দেখেন আমি অবস্থিত আছি। এই যে দেখেন সবাই বেড়াইতে আসছে মাইদারসালা টিলায়, সেনাবাহিনী প্রশিক্ষণ এলাকা এটা। এই যে সেনাবাহিনী প্রশিক্ষণ এলাকা, আমি এখন অবস্থিত আছি সেই মাইদারসালা টিলার কাছে। এখানে আমি একটা প্যাসেঞ্জার, আমি এক প্যাসেঞ্জার নিয়ে আসছিলাম। তো দেখেন এই যে বন্ধুরা, ঠিক আছে, সবাই ঠিক আছে বেড়াইতে আসছে এখানে। ঈদের ঈদের মধ্যে এখানে অনেক বেড়াইতে আসছে সবাই, তো অনেক লোকজন। তো সেনাবাহিনী প্রশিক্ষণ এলাকা এটা, এখানে কোর্স ফায়ার করা হয়, ওই ট্রেনিং প্রাপ্ত যারা দেখছে এখানে ওই মাইদারসালা এখানে ভিতরে পাহাড় টিলার ওই সেটা আরো ভিতরে ই হয়, ক্রস ফায়ার হয়। তো এখানে দেখেন বন্ধুরা, এই যে তো আমি আপনাদেরকে সেই জায়গাটা দেখাচ্ছি। তো এই সেনাবাহিনী প্রশিক্ষণ এলাকা, এই পাহাড়ি অঞ্চল, তো খুবই ভালো লাগতেছে আমারও আপনাদের। তো তো সবাই আর কি বলবো, সবাই ভালো থাকবেন। তো ঈদের আনন্দটা সবারই ভালো হোক এটাই কামনা করি। তো আমার মতো আপনারাও এরকম ঠিক আছে ঘুরতে যান। এই যে লেবুর বাগান কত সুন্দর, লেবুর বাগানটা আমি আর সুন্দর করে দেখাই। পাহাড়ি অঞ্চল এলাকা খুবই সুন্দর লাগতেছে দেখতে। এই যে সবাই দেখেন, এই যে এখানে গরু চড়াচ্ছে মাঠে, কলা বাগান, লেবু বাগান, প্লাস এই দেখেন এই যে এরা সবাই টিলায় যাবে, একেবারে আছে সবাই বেড়াইতে, সবাই এরা টিলায় উপরে যাবে, টিলার উপরে। এই যে খুবই ভালো লাগতেছে সেনাবাহিনী প্রশিক্ষণ এলাকা। তো কোথায় যাচ্ছেন আপনি?
এ মাদার।
মাইদারসালা টিলায়। হ্যাঁ, ওই দেখেন, ঠিক আছে, মাইদারসালা টিলায় যাবো নি, ঠিক আছে।
হ্যাঁ।
তো ধন্যবাদ। এই যে সবাই মাইদারসালা টিলায় যাচ্ছে। এই যে লেবুর বাগান, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এলাকা, সেনাবাহিনী প্রশিক্ষণ এলাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা আমার জন্য সবাই দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো কিছু কিছু সৌন্দর্য, কিছু প্রশিক্ষণ, সেনাবাহিনী প্রশিক্ষণ এলাকা তুলে ধরলাম আপনাদের কাছে। তো আপনারা দেখতেই পারলেন, দেখতে পেলেন কত সুন্দর এলাকা। তো সবাই ঈদের আনন্দটা ভালোভাবে উদযাপন করেন এবং কি সবাই আপনারা ঘুরতে আসেন, বেড়াইতে আসেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।